হ্যাকিংয়ের কবলে ট্রাম্পের প্রচারশিবির, অভিযোগ ইরানের দিকে। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের প্রচার শিবিরের অভ্যন্তরীণ কিছু তথ্য হ্যাকিংয়ের কবলে পড়েছে। গতকাল শনিবার ট্রাম্পের প্রচার শিবির অভিযোগ করে এ হ্যাকিংয়ের পেছনে ইরান সরকার দায়ী। সরাসরি তথ্য প্রমাণ না দিলেও ইরানের সঙ্গে ট্রাম্পের অতীতের বিরোধের কথাও উল্লেখ করা হয়েছে। ট্রাম্পের প্রচার শিবিরের এমন অভিযোগের আগেই সংবাদ ওয়েবসাইটে পলিটিকো এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, গত জুলাই থেকেই তারা বেনামি একটি উৎস থেকে ইমেল পেতে শুরু করে। এসব ইমেল ট্রাম্পের প্রচার শিবিরের কর্মকাণ্ডের অভ্যন্তরীণ ও প্রকৃত কিছু তথ্য ছিল। এমনকি অজ্ঞাত উৎস থেকে পাওয়া ইমেল ট্রাম্পের রানিং মেট বা ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী জেডি ভ্যান্সের সম্ভাব্য দুর্বলতা নিয়েও তথ্য ছিল বলে জানিয়েছে পলিটিকো। ট্রাম্পের প্রচার শিবিরের মুখপাত্র স্টিভেন চিয়ং এক বিবৃতিতে বলেন, এসব নথি যুক্তরাষ্ট্রের প্রতি বৈরী বিদেশি শক্তির কাছ থেকে অবৈধভাবে পাওয়া গিয়েছিল। এর মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করার মার্কিন গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করা হচ্ছে।